আপনি ঘুম থেকে উঠছেন তখন থেকে শুরু করে আপনার খাওয়া দাওয়া, উঠা বসা, বাজার, স্কুল, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, ব্যবসা, কথাবার্তা, লেনদেন, সব কিছু আপনার জীবনটার পরিচালনার মূলনীতি হবে, মূল সংবিধান হবে islam। তার মানে islam একটা জীবন বিধান, আইন, সংবিধান, এর নাম islam। এটাই হলো islam ধর্ম। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে আমার কাছে একমাত্র বিধান হলো, একমাত্র দিন হলো islam। আর আপনি যদি আপনার জীবনটাকে এই সংবিধানের বাইরে পরিচালনা করেন, শুধু নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো ইসলামের নীতিমালা মেনে চলছেন, কিন্তু আপনার কথাবার্তা, আপনার চলন বলন, আপনার লেনদেন, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার ফ্যামিলির পরিবার, আপনার সমাজের অবস্থা, আপনার গ্রামের অবস্থা, আপনার রাজনীতির অবস্থা, সব কিছু পরিচালনা করছেন ইসলামের বাইরে। সেটা কি দিন হিসাবে আপনার গ্রহণ হবে? আপনি যদি কবরে বলেন যে আমার দিন হলো islam, তাহলে সেটা কি সত্যিই বাস্তবায়ন হলো? আপনি মুখে বলছেন islam আর পুরো জীবনটা পরিচালনা করেছেন ইসলামের বাইরে, তাহলে আপনি কি, আপনার প্রশ্নের উত্তর কি সঠিক হবে কবরে যে আমার দিন হলো islam? এই জন্যই সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি islam ছাড়া অন্য দিন ব্যবস্থা গ্রহণ করবে, অন্য জীবন ব্যবস্থা গ্রহণ করবে, অর্থাৎ তার জীবন পরিচালনা অন্য কোনো বিধানের উপর চলবে, সেটা কবুল করা হবে না এবং কিয়ামতের মাঠে সে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা আম্মা বাদ, ফাকাল আল্লাহু তাআলা ফি কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam। আল আয়া। প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য, শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। উক্ত আয়াতকে সামনে রেখে আজকে পবিত্র জুমার খুতবা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত দিন হলো islam। এখন দিন শব্দের অর্থ কি? আমরা সাধারণত সচরাচর দিন শব্দের অর্থ করেছি ধর্ম। সবাই বেশিরভাগই জানে দিন শব্দের অর্থ কি, ধর্ম। এই দিন শব্দের অর্থ ধর্ম, এই অর্থটা সঠিক নয়। যেমন অন্যান্য ধর্মগুলো আছে, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম। দিন শব্দের অর্থ যদি ধর্ম হয় তাহলে আমাদের islam টা একটা ওইরকমই ধর্ম। ডিকশনারি খুলে দেখবেন, তাতে দিন শব্দের অর্থ ধর্ম কোথাও উল্লেখ নেই। দিন শব্দের অনেকগুলি অর্থ আছে, প্রায় 4-5টি অর্থ আছে। তার মধ্যে যে অর্থটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো কি? সেটা হলো সিস্টেম অফ লাইফ, অর্থাৎ জীবন পরিচালনার মূল নীতি, কোড অফ লাইফ, জীবন ব্যবস্থা, জীবন পরিচালনার আইন বিধান, এর নাম হলো islam. এটাই হলো দিন শব্দের মূল অর্থ। আমাদের প্রত্যেকেরই কবরে দুইজন ফেরেশতা আসবেন। দুজন ফেরেশতা এসে দ্বিতীয় যে প্রশ্নটি করবেন সে প্রশ্নটা কি? মা দিনুকা, তোমার দিন কি? তাহলে আমরা কি উত্তর দিব? আমাদের দিন কি? islam. আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র দিন হলো islam, অর্থাৎ একমাত্র জীবন ব্যবস্থা হলো islam, একমাত্র জীবন পরিচালনার মূলনীতি হলো islam. আপনার সকাল থেকে বিছানায় যাওয়া পর্যন্ত এই যে সময়টা আপনি যে পরিচালনা করবেন নিজের জীবনটাকে, সেই জীবনের মূলনীতি হবে কার উপর দিয়ে? islam এর উপর দিয়ে। islam শব্দের অর্থ ধর্ম নয়। আর ধর্ম বলতে আমরা কি বুঝি? যে একজন ধর্মযাজক থাকবে, অর্থাৎ একজন মৌলবি থাকবে গ্রামে, ও মসজিদে একজন মুয়াজ্জিন থাকবে, একজন ইমাম থাকবে, মুয়াজ্জিন আজান দিবে, ইমাম নামাজ পড়াবেন, বাস। আর 20 কেজি করে ধান দিব বছরে, মসজিদে নামাজ হবে, আজান হবে, এটা হলো আমাদের কোন ধর্ম? islam ধর্ম। এইটার নাম islam না। islam হলো আপনার জীবনের সর্বক্ষেত্রে সকাল থেকে বাজার পর্যন্ত, আপনি ঘুম থেকে উঠছেন তখন থেকে শুরু করে আপনার খাওয়া দাওয়া, উঠা বসা, বাজার, স্কুল, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, ব্যবসা, কথাবার্তা, লেনদেন, সব কিছু আপনার জীবনটার পরিচালনার মূলনীতি হবে, মূল সংবিধান হবে islam. তার মানে islam একটা জীবন বিধান, আইন, সংবিধান, এর নাম islam. এটাই হলো islam ধর্ম। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে আমার কাছে একমাত্র বিধান হলো, একমাত্র দিন হলো islam. আর আপনি যদি আপনার জীবনটাকে এই সংবিধানের বাইরে পরিচালনা করেন, শুধু নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো islam এর নীতিমালা মেনে চলছেন, কিন্তু আপনার কথাবার্তা, আপনার চলন বলন, আপনার লেনদেন, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার ফ্যামিলির পরিবার, আপনার সমাজের অবস্থা, আপনার গ্রামের অবস্থা, আপনার রাজনীতির অবস্থা, সব কিছু পরিচালনা করছেন islam এর বাইরে। সেটা কি দিন হিসাবে আপনার গ্রহণ হবে? আপনি যদি কবরে বলেন যে আমার দিন হলো islam, তাহলে সেটা কি সত্যিই বাস্তবায়ন হলো?
আপনি মুখে বলছেন islam, আর পুরো জীবনটা পরিচালনা করেছেন islam এর বাইরে, তাহলে আপনি কি, আপনার প্রশ্নের উত্তর কি সঠিক হবে কবরে যে আমার দিন হল islam? এই জন্যই সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি islam ছাড়া অন্য দিন ব্যবস্থা গ্রহণ করবে, অন্য জীবন ব্যবস্থা গ্রহণ করবে, অর্থাৎ তার জীবন পরিচালনা অন্য কোনো বিধানের উপর চলবে, সেটা কবুল করা হবে না এবং কিয়ামতের মাঠে সে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমাদের পুরো জীবনটাকে অতিবাহিত করতে হবে কার পরে? islam এর উপরে, islam এর নীতিমালার উপরে। এই জন্য islam শব্দের অর্থ আত্মসমর্পণ। আর যারা islam এ প্রবেশ করবে তাদেরকে বলে মুসলিম। মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আল্লাহর সংবিধানের কাছে, আল্লাহর নীতিমালার কাছে যে ব্যক্তি আত্মসমর্পণ করবে সে হলো মুসলিম। আর এই মুসলিমের মাধ্যমে শান্তি অবলম্বন করবে, সে শান্তি পাবে।